সময় একটা রাস্তার ধারে একটা বাচ্চা পড়ে আছে, এই চুপ করে একটু, একটা বাচ্চা পড়ে আছে। তো সেখানে কি হলো, দেগঙ্গা থানাতে ফোন করা হলো, বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। আমি আরাবুল ইসলাম ওটা দেখতে পেলাম আমার নিজের চোখে, আমার এখনো ফোনে ভিডিও আছে। আমার একটা ছেলে সন্তান আল্লাহ পাক দান করেছে, দিয়েছে। আমার ছেলে সন্তানকে একটু জ্বর সর্দি হয়েছে বলে আমি দেগঙ্গা সমীর পালের কাছে নিয়ে গেছি। সমীর পালের কাছে নিয়ে গেছি, দেখলাম, জিজ্ঞাসা করলাম ডাক্তার কটা থেকে বসবে, তা বলছে 4টে থেকে দেখবে। আর লাইন হয়ে আছে, আর একটা লাইন হয়ে আছে, বাচ্চা নষ্ট করবে বলে, বাচ্চা নষ্ট করবে। আজকে সেদিন আমি দেখে অবাক হয়ে গেলাম, তার কিছুদিন আগে ওই ঘটনা দেখলাম যে বাচ্চা পড়ে আছে, বাচ্চাটা কানতে পারছে না, ঠক ঠক করে কানতে পারছে না, গায়ে পিঁপড়ে ধরে আছে, ছোট্ট প্যান্ট পাস পরানো। এই কাজগুলো কারা করে? কালকে আমাদের ময়দানে ওই সমস্ত বাচ্চারা আল্লাহ পাকের দরবারে কি বলবে? আমার মা বোনেরা, আমার ভাইরা যে সমস্ত এই কাজগুলো করে তাদের উদ্দেশ্য করে নতুন সাবজেক্ট শিক্ষামূলক কালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে, কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, কেউ জন্ম দিয়ে দেয় রাস্তাঘাট ফেলে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে, হাসরে বিচারে ধরবে খোদা তোরে।
আমার নিজের চোখে দেখা, এই সাউন্ড হয়তো দূরে আমার গ্রামে চলে যাবে, আমি সাউন্ড একটু সরিয়ে রাখছি। আমার নিজের চোখে দেখা, আমার গ্রামে মেয়ে দুটো আছে, আর একটা মেয়ে সন্তান জন্ম নিয়ে নিয়েছে বলে অন্য সে একটা আত্মীয়কে দিয়ে দিয়েছে। কেন হবে এগুলো? আজকে আমার ভাইরা এই কাজগুলো করতে বলে স্ত্রীদেরকে, দুটো মেয়ে হয়েছে, চারটে হয়েছে, আবার গর্ভে এসেছে, ওটাকে হত্যা করতে হবে, নষ্ট করতে হবে। কি দোষ করেছিল ওই বাচ্চাগুলো? ওই বাচ্চারা কি বলছে আল্লাহর দরবারে লিখছে দেখুন।
ওরা সব গহনা মাসুম শিশু, করেনি অপরাধ, করেনি তো কিছু, যে জন্ম নেবে খোদারে দুনিয়ায় তার রিজিক যোগাবে মোর আল্লাহ দয়াময়। তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তবে কোন সে কারণে আসতে দাওনি ভুবনে, তুমি পারবে না দিতে জান, তবে নিচ্ছ কেন কেড়ে? এর জবাব নেবে তোর আখেরের বিচারে, এর জবাব নেবে তোর আখেরের বিচারে। কি জবাব দেবে গো বলো খোদার দ্বারে, কি জবাব দেবে গো বলো খোদার দ্বারে। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
আজকে দেখবেন দুনিয়ার বুকে আমার আপনার কিছু গর্ভধারিণী মা কেমন কাজ করে, কারার জন্য করে? স্বামীদের জন্য। আজকে এই দুনিয়াতে দেখবেন একটা স্ত্রী বাচ্চাকে নষ্ট করতে চায় না, স্বামীরা যখন হুকুম দেয় তারপরে ওই স্ত্রীরা ওই কাজটা করতে থাকে। তারাও বলতে থাকে, দেখো আল্লাহ দিয়েছে, কেন এমন করছো? দেখবেন যখন কোনো একটা মায়ের বোনের গর্ভে 6 মাস 7 মাস একটা বাচ্চা থাকে, সন্তানের হাত হয়ে যায়, পা হয়ে যায়, মাথা হয়ে যায়। আর যাদের পয়সা আছে, 4টে মেয়ে আছে, হয়েছে 4টে, ডাক্তারখানায় চলে যায়। গিয়ে ডাক্তারবাবুকে বলে, আমার স্ত্রীর গর্ভে কি আছে একটু দেখো তো ডাক্তারবাবু। এখন ল্যাবে দেখার সময় কম্পিউটারের যুগ, বাচ্চা দেখা যাচ্ছে পেটে ছেলে কি মেয়ে, দেখা যাচ্ছে মেয়ে। ডাক্তারবাবুকে বলা হয় এই বাচ্চাটাকে একটু নষ্ট করা যাবে না? ডাক্তাররা বলে আমরা কাজ করি না। কি করে? টাকা আছে বলে এই বাচ্চাটাকে হত্যা করলে, নষ্ট করলে কেউ জানতে পারবে না, আমরা তোমাকে 1 লাখ টাকা দেব। কিন্তু সেই সময় ডাক্তারবাবুরা রাজি হয়ে যায়। ওই বাচ্চাদেরকে কিভাবে মারা হয়? ওই বাচ্চাদেরকে সর্বপ্রথমে বিষ ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরে বাচ্চাটাকে পেটের মধ্যে মারা হত্যা করা হয়, তারপরে মেশিন দিয়ে হাত কেটে, পা কেটে, মাথা কেটে টুকরো টুকরো করে তাদেরকে বার করা হয়। কেন হবে? আজকে আমি বাস্তব ঘটনা বলে যাচ্ছি, যে কটা গজল এখানে গিয়ে যাব প্রত্যেকটার মধ্যে আমি শিক্ষা দিয়ে যাব। হ্যাঁ, হতেই পারে মায়ের অসুবিধা, বাচ্চা নষ্ট হতে পারে, সন্তানের অসুবিধা আছে পেটের মধ্যে, সেটা হতে পারে, মানা যায় ওগুলো, সেগুলো দেখা যায়, ঠিক আছে। কিন্তু আজকে যারা ভাত দেওয়ার ভয়তে 4টে হয়েছে বিয়ে দেবো কিভাবে, তাদের জন্য আজকে যে সমস্ত মায়েরা করে, ভাইয়েরা করে, তাদের উদ্দেশ্য করে শেষ কথায় লিখছে, ওই বাচ্চারা কি বলবে কালকে আমাদের ময়দানে? লিখছে দেখুন,
হাসরের মাঠেতে মোরাল্লা দয়াময়, ওই গর্ভের শিশুদের করিবে জীবন দান। তারা সেদিন বলবে আল্লাহ দয়াময়, আমরা চেয়েছিলাম আসিতে দুনিয়ায়, তবে মোদের বাপ আর মা মিলে দুজনায়, মোদের বাপ আর মা মিলে দুজনায়, এই দুনিয়ার মুখ তারা দেখতে দিল না। আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, আজ জ্বালাতে যদি হয় দোজাখের ভিতরে, তাও দোজাখেতে ফেলে মোরা বাবা মায়ের, তাও দোজাখেতে ফেলে মোরা বাবা মায়ের। কেউ বৈধ অবৈধ গর্ভধারণ করে, কেউ আবার গর্ভে তার সন্তান হত্যা করে।
আমি।